হাই, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করেছি পালং শাক ও চিংড়ি মাছের ঝোল। এর জন্য আমরা আগে থেকে পালং শাকটা সেদ্ধ করে নিয়েছিলাম যেন সময়টা কম লাগে, এবং চিংড়ি মাছটাকেও আগে থেকে ভেজে নিয়েছিলাম। এখন আমি একটি প্যান নিচ্ছি এবং এটার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। ও অবশ্যই আপনারা যে চুলার পরিমাণটা হিট করে দেবেন বা হাই করে দেবেন। এখন আমি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে নাড়তেছি। পাঁচফোড়নটা দিলে তরকারির স্বাদ আরও ভালো হয়। কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে আবারও নাড়তেছি যেন পেঁয়াজ কুচিটার কালার হয়। এর সাথে সাথেই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ছিল সে চিংড়ি মাছগুলো দিয়ে নাড়তেছি। সাথে সাথে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে নাড়তে হবে যেন সবগুলো মিশ্রণ একসাথে মিশে। এখন আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিচ্ছি, এটা আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিতে পারেন। ধনিয়ার গুঁড়াটা আপনারা থাকলে দেবেন, না থাকলে এটা অপশনাল ছিল। এখন সুন্দর করে নাড়তে হবে যেন মশলাগুলো মাছের সাথে ভালোভাবে মিশে। কিছুটা পরিমাণ পানি দিতে হবে, পানি দিয়ে আবারও নাড়তে হবে। আমরা এখন কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন সুন্দরভাবে মাছটা কষানো হয় এবং মাছটা যেন আরও ভালোভাবে সেদ্ধ হয়। আমাদের কষানো হয়ে গেছে প্রায়, তাই এখন আমরা আগে থেকে সিদ্ধ করে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। যেহেতু পালং শাকটা একটু ঝোল ঝোল করে খায়, তাই আমরাও কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব যেন পালং শাককে একটু ঝোল ঝোল হয়। আমরা পালং শাকটা আগে থেকে যেহেতু সিদ্ধ করে নিয়েছিলাম, তাই আমাদের রান্না করতে সময় কম লাগবে। আপনারা কাঁচা অবস্থায় দিলেও সময়টা কমই লাগবে। পানিটা একটু বেশি করে দিয়ে নেবেন। আমি ঢেকে দিয়েছিলাম যেন পালং শাকটা ভালোভাবে যে মশলা হয়, মশলা ও পানির সাথে সুন্দরভাবে মিশে যেন একটা ঘ্রাণ তৈরি হয়। এবং আমার মনে হচ্ছে পালং শাক এবং চিংড়ি মাছটা হয়ে গিয়েছে। তারপরও আরেকটু ঝোলটাও যেন ঘন হওয়ার জন্য আবার একটু ঢেকে দিচ্ছি। এখন আমার মনে হচ্ছে ঝোলটা ঘন হয়ে গিয়েছে এবং শাকটাও হয়ে গিয়েছে। এবং আসলে এই ঘ্রাণটা খুব ভালো আসতেছিল, বিশেষ করে যদি ধনিয়ার গুঁড়োটা দেওয়া যায় তাহলে এই শাকটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর চিংড়ি মাছ দিলে তো যে কোনো তরকারিতেই ঘ্রাণটা আরও ভালো আসে। আমার যেহেতু শাক রান্না হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে পরিবেশন করেছি। দেখুন কালারটা কি সুন্দর এসেছে এবং ঘ্রাণটা খুবই ভালো আসতেছিল। ও যখন ভাত দিয়ে খেয়েছিলাম খেতেও খুব ভালোই লাগতেছিল। পালং শাক আমার এমনি কম খাওয়া হয়, তাই আজকে ট্রাই করতেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।